নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আবার আমরা একটা নতুন মাসে প্রবেশ করতে চলেছি। মাসগুলি হলো 2024 সালের আগস্ট ও সেপ্টেম্বর মাস। এক একটা নতুন মাস কিন্তু আমাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার নিয়ে এসে বা ধাপ নিয়ে এসে হাজির হয়। 2024 সালের আগস্ট মাসটি শুরু হচ্ছে বাংলার 16ই শ্রাবণ বৃহস্পতিবার থেকে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসটি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতেই হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন 12টি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির সাপেক্ষে। এবং সমস্ত আলোচনাটাই হবে তুলা রাশির উপর ভিত্তি করে নক্ষত্র ভিত্তিক আলোচনা। পাশাপাশি আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি থাকতে চলেছে সেই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। 2024 সালের জুন ও জুলাই মাসে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম তুলা রাশির সাপেক্ষে, যেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মোটেই সুখকর বা পজিটিভ ছিল না। কেননা রাহু, শনি, কেতু একের পর এক আপনাদেরকে সফলতার পথে নানা রকমভাবে বাধা সৃষ্টি করেছিল। পাশাপাশি যদিও বৃহস্পতি, মঙ্গল, বুধ, শুক্র কিংবা সূর্যদেব সেখানে শুভভাবে ছিল, কিন্তু এই নেগেটিভ গ্রহগুলি থাকার কারণে তারা সেই রকমভাবে অর্থাৎ ঠিক মতন শুভ ফল দিতে ব্যর্থ হয়েছিল। তবে 7ই আগস্ট যখনই তুলা রাশিতে গজকেশরী শুভ যোগটি সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে তুলা রাশির মানুষদের এরপর এতদিনের জমে থাকা যেই সমস্ত স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে, কোন কোন আশাগুলি আপনাদের বাকি ছিল সেগুলি পূরণ হতে চলেছে এবং কতটা আশা আপনাদের বাকি রয়ে গেল সেই সমস্ত কিছু জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই 2024 সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসে তুলা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহগুলি কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে, যার কারণে কিন্তু আপনাদের এই সমস্ত ফলগুলি প্রাপ্ত হতে চলেছে, সেটা প্রথমে জেনে নেব। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল মেষ রাশিতে থাকছে। পরবর্তীকালে 6ই আগস্ট বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছেন বৃষ রাশিতে। সেখানে বৃষ রাশিতে গিয়ে আপনাদের তুলা রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে তার দৃষ্টি প্রদান করবে। রাহু বর্তমানে থাকছেন মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের তুলা রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। শনিদেব কিন্তু বর্তমানে থাকছেন কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশিতে শনিদেব কিন্তু বর্তমানে দাপিয়ে বেড়াচ্ছেন তার নেগেটিভ প্রভাবের দ্বারা, কিন্তু সেখান থেকে আপনাদের তুলা রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবেন। কর্মফলদাতা গ্রহ হিসাবে শনিদেব কিন্তু তুলা রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবেন এবং কেতু থাকছে বর্তমানে কন্যা রাশিতে, কিন্তু সেখান থেকে তুলা রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করবে। এবং যখনই 7ই আগস্ট আপনাদের রাশিতে গজকেশরী শুভ যোগটি সৃষ্টি হবে, ঠিক তখন থেকেই তুলা রাশির দ্বিতীয় ঘরে চলে আসবে বৃহস্পতির সাথে প্রথম ঘরে মঙ্গল, দ্বিতীয় ঘরে বুধ, শুক্র, সূর্য এবং বৃহস্পতি। এই সমস্ত শুভ গ্রহগুলির কিন্তু গোচর ঘটবে 7ই আগস্ট গজকেশরী যোগ সৃষ্টি হওয়ার পর থেকে। তাহলে এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের তুলা রাশি রাশিফলকে কিন্তু আগত মাস দুটিতে যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই 2024 সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো তুলা রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতিদেব তুলা রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে শুভ দৃষ্টি প্রদান করছেন, উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে 2024-এর আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনের মজবুত ভাগ্য গঠনে সহায়ক হবে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাকে কিন্তু পড়াশোনার সূত্রে বা চাকরির সূত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে বাড়ির বাইরে যাওয়া বা বিদেশে যাওয়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছেন তারা এই সময় যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করেন, আপনাদের ক্ষেত্রে বা আপনার সন্তানদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। বৃহস্পতিদেব তুলা রাশির পঞ্চম পতি হয়ে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছেন। বৃহস্পতিদেবের মতো এমন একটি শুভ গ্রহের দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান হলো অমৃত সমান এবং অন্যদিকে তিনি আপনাদের পঞ্চম পতি হিসাবে দৃষ্টি প্রদান করছেন। এই পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যেই সকল তুলা রাশির মানুষেরা দীর্ঘদিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা নিজেদের প্রিয়জনকে জানাতে চাইছিলেন কিন্তু পারছেন না, তাদের জন্য বলে রাখি আগত মাস দুটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই পঞ্চম পতি হয়ে বৃহস্পতি যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে সেই সময়কালের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা বলে দিন। এই সময়কালের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ কিংবা দ্বিতীয় প্রেমে পড়ার দিক থেকেও কিন্তু ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি অনেক তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে ফ্যামিলিগত কোনো রকম কারণে কিন্তু আপনাদের প্রেমের বিষয়ে নানা রকমভাবে বাধা আসছিল, তাদের ক্ষেত্রে বলে কি বৃহস্পতির আশীর্বাদে আপনাদের সেই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটে যাবে।
তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের পথে যদি কোনো প্রকার বাধা আসছিল তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা ফ্যামিলিগত বিষয় হোক কিংবা অন্য কোনো কারণে হোক, সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে এবং প্রেমের দিক থেকে কিন্তু একটি নতুন অধ্যায়ের সূচনা হবে এবং প্রেম কিন্তু আপনাদের বিবাহ পর্যন্ত এগোনোরও ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তাই বন্ধুদিকে বলবো, যেহেতু বর্তমান বছর 2024 সাল শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কোনো প্রকার নেগেটিভ ফল পান, প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন, অবশ্যই পাবেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে আগস্ট ও সেপ্টেম্বর মাসে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। যেই সকল তুলা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের পক্ষে দ্বিতীয় ঘরে শুভ দৃষ্টি প্রদান করছে এবং শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় চলে গেছেন, তাই আগত আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাস এই সময়কালের মধ্যে আপনি কিন্তু পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন বা বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন। এতদিন যাবৎ অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে শরীরগত কোনো সমস্যা বা যে কোনো গাইনো সমস্যা আপনারা বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কোনো দিক থেকে শুভ ফল পাচ্ছিলেন না, তারাও কিন্তু এবার বৃহস্পতির আশীর্বাদে শুভ ফল পাবেন। এবং যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য বলে রাখি আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসগুলি আপনাদের জন্য কিন্তু সন্তান ধারণের মাস হতে চলেছে। হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু আপনারা প্ল্যান পরিকল্পনা সেরে নিন তুলা রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে আপনাদের কর্মপ্রাপ্তি বা কর্মলাভের দিক থেকে। যেহেতু বৃহস্পতিদেব তুলা রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, সেটা আপনার হোক কিংবা আপনার সন্তানদের হোক, ভাগ্যের সার্বিক উন্নতি হবে। আপনাদের ক্ষেত্রে কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি কিংবা আপনার সন্তানেরা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন বা অনেকে ছেড়েই দিয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মপ্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
বিশেষ করে বলতে গেলে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, কিংবা MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, কিংবা নার্সিং বা কোনো পুলিশ ফোর্সের চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের জন্য কিন্তু সেই সমস্ত দিক থেকে ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য আগত মাসগুলি কিন্তু আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ নিয়ে আসবে। এবং যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদে নিযুক্ত হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং যারা নতুন রয়েছেন স্টুডেন্ট তাদের দিক থেকে বলবো সময়টা বোধহয় আপনাদের জন্যই শুভভাবে থাকতে চলেছে। কেন আগত মাসগুলি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। 2024-এর আগস্ট ও সেপ্টেম্বর মাসে লিব্রা রাশি বা তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণী হলো মঙ্গল এবং বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গল ও বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের সঠিক পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতিদেব তুলা রাশির প্রথম ঘরে এবং বৃহস্পতি দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদিকে বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এবং তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনাদের বাবা মায়ের সাথে কিংবা আপনাদের শ্বশুর বাড়ির কোনো সম্পর্কের সাথে আপনাদের যদি কোনো প্রকার মনোমালিন্য ছিল বা কোনো প্রকার টালমাটাল অবস্থার সৃষ্টি হয়েছিল সম্পর্কের দিক থেকে, সেই সমস্ত দিক থেকে সম্পর্ক কিন্তু মিটে যাবে। কিংবা কোনো বয়স্ক ব্যক্তিত্বের সাথে আপনার যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রকার অসম্মান হয়েছিল কিংবা যে কোনো ক্ষেত্রে সম্পর্কের বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত সম্পর্কের দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং আগত মাসগুলিতে আপনাদের বা আপনাদিকে কোনো ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা করতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে বা ধর্মের প্রতি কোনো ভালো কাজ করার জন্য কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে নিযুক্ত থাকবেন আপনি এই সমস্ত ক্ষেত্রে। পাশাপাশি মঙ্গল এবং বৃহস্পতি হলো আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস। তাই আগত মাসগুলিতে কিন্তু আপনাদের অর্থ সম্পত্তির বিষয় কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আপনার অর্থ খরচ কিন্তু অনেকটাই কমে যাবে এবং আপনারা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন এবার তুলা রাশির জাতক জাতিকারা। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণী হল, এতদিন যে সমস্ত অসফলতার মধ্য দিয়ে তুলা রাশির জাতক জাতিকারা যাচ্ছিলেন, সেই সমস্ত অসফলতার পথে কিন্তু আপনাদের এবার শুভ মুক্তি হতে চলেছে। কেন? বৃহস্পতি, বুধ ও শুক্র আমাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছেন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই সমস্ত গ্রহগুলি কিন্তু প্রত্যেক মানুষের বার্থচার্টে নৈসর্গিক শুভ গ্রহ। তাই এই গ্রহগুলি প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই এই সমস্ত বৃহস্পতি, বুধ ও শুক্র গ্রহগুলি যখনই আপনাদের তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনারা যেই সমস্ত অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু কাজ করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা চাকরি ইন্টারভিউ হোক, নতুন করে কোনো ব্যবসা শুরু হোক, নতুন করে কোনো প্রজেক্ট শুরু হোক, বা আপনার ব্যবসাটাকে বাড়াতে চাইছেন আরও নতুন করে, সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, বা আপনি কোনো সেলসের কাজ করছেন বা কোনো ম্যানেজমেন্ট লাইনের কাজ করছেন, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু ডেভেলপ করতে পারছেন না, বারে বারে ভীষণ ব্যর্থ হয়ে যাচ্ছে, অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারা হোক কিংবা যে কোনো না যে কোনোভাবে আপনি কিন্তু বাধা পাচ্ছেন, ব্যর্থ হয়ে যাচ্ছেন। সেই সমস্ত দিকটা থেকে আবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই আগত আগস্ট সেপ্টেম্বর মাসগুলিতে নিজের ক্রিয়েটিভিটি, নিজের প্রতিভা বা সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার। কারণ বৃহস্পতি, বুধ এবং শুক্রদেব আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে তার শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগত মাসগুলি কিন্তু ওভারঅলভাবে ভীষণ ভীষণ শুভ থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসা যাক রাহুর কথায়। রাহুদেব এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করেন। বর্তমানে 2024 সালে রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করছেন। সেখান থেকে আপনাদের তুলা রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করছে। তাই রাহুর পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলিকে কিন্তু আপনাদের ভুল খাদ্যাভ্যাসের কারণে কিংবা খাবার খাওয়ার টাইমের অনিয়মের কারণে কিছু শারীরিক কষ্টভোগের শিকার আপনারা হতে পারেন তুলা রাশি জাতক জাতিকা বা তাদের সন্তানরা কিংবা তাদের লাইফ পার্টনার। যে কোনো ক্ষেত্রে খাদ্য খাওয়ার অনিয়মের কারণে কিংবা ভুলভাল খাবার খাওয়ার কারণে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিংবা রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনাদের। তাই এই সমস্ত বিষয়ে আপনাদেরকে কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে জল কম খাওয়ার কারণে আপনাদের কিন্তু মূত্রাশয়জনিত কোনো সমস্যাও সৃষ্টি হতে পারে তুলা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের কিংবা তাদের লাইফ পার্টনারদের ক্ষেত্রে। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে, কেন রাহুর বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু সতর্ক অবশ্যই হওয়া প্রয়োজন রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দিতে পারেন শনিদেব। তাই আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন। তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, আগত মাসগুলিতে কিন্তু আপনার অসংযত কথাবার্তার কারণে বা হট টেম্পারে হয়ে কথা বলার কারণে কিংবা হটকারিতার বসে আপনার বলে ফেলা কোনো কথার কারণে কিন্তু আপনি কোনো ঝামেলা বা গণ্ডগোল পড়ে যেতে পারেন। এবং যে কোনো কাজ করার ক্ষেত্রে হটকারিতার বসে একবারে কিন্তু ভাবনা চিন্তা না করে কোনো কাজ করতে যাবেন না, তাহলেই কিন্তু আপনি যে কোনো না যে কোনো দিক থেকে সমস্যায় পড়ে যেতে পারেন। কেন রাহুর স্বভাবটাই হলো এরকম, যে কোনো না যে কোনোভাবে আপনাকে সমস্যায় ফেলে দেওয়ার চেষ্টা করবে, কিংবা কোনো মানুষের সাথে আপনার কটা কাটাকাটি কি ঝগড়া অশান্তি লাগিয়ে দেওয়ার কিন্তু ভীষণভাবে চেষ্টা করবে। রাহুর দ্বাদশ ঘরের দৃষ্টিটাই হলো এইরকম, তাই এই বিষয়টা আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এরপর আসা যাক শনিদেবের কথায়। শনিদেবের পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটা ভীষণ ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, যারা এতদিনকাল যাবৎ লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, তাদের জন্য বললাম কি আপনাদের জন্য কিন্তু সময়টা বা আগত সমস্যাগুলি কিন্তু এবার সেই সমস্ত দিক থেকে মিটে যাবে এবং লোন সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে দিয়ে যদি আপনারা ছিলেন সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনাদের লোনের চাপও এবার এক ধাক্কায় অনেকটাই কমে যাবে। পাশাপাশি যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন, হয়তো আপনি লোনের টাকায় বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা আপনি কোনো আয় উন্নতি বা কোনো ব্যবসা বাড়ানোর অপেক্ষায় ছিলেন, লোনের টাকায় দীর্ঘদিন ধরে আবেদন করেছেন কিন্তু সেই লোনের টাকা প্রাপ্ত করতে পারছিলেন না বা পাচ্ছিলেন না, তাদের দিক থেকে বলা কি সেই সমস্ত নতুন লোনের জন্য যারা আবেদন করেছিলেন তাদের আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে কিন্তু এবার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। শনিদেবের পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো যে এই সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা কিংবা তাদের কোনো ফ্যামিলি মেম্বার বা সন্তানরা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বা কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, হতে পারে চাকরির ক্ষেত্রে, হতে পারে ব্যবসার ক্ষেত্রে, কিংবা কোনো পারিবারিকগত সমস্যা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগত মাসগুলিতে সেই সমস্ত দিক থেকে এবার শুভ সময় আসতে চলেছে এবং মামলা রায় আপনার পক্ষেই থাকতে চলেছে। তাই আগত মাসগুলিতে কিন্তু আপনি যদি কোনো প্রকার আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন, সেই সমস্ত সমস্যার কিন্তু এবার শুভ মুক্তি হতে চলেছে শনিদেবের আশীর্বাদে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। শনির পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণী হলো কিন্তু ভীষণভাবে সাবধানতা। কোন দিক থেকে না আগত মাসগুলিতে আপনি তুলা রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা হোক, যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের ভীষণভাবে অলস ভাব লক্ষ্য করা যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা অমনোযোগী ভাব লক্ষ্য করা যাবে। কোনো কাজ করব করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না। অনেক ক্ষেত্রে রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাবে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে সেটা স্টুডেন্ট হন বা আপনারা কোনো অফিসের কর্মচারী হন বা সংসারে কোনো ব্যক্তিত্ব হন, যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেট হওয়ার প্রবণতা, অমনোযোগী ভাব কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাবে। তাই এই অলস ভাবটাই কিন্তু কাটিয়ে ওঠার ভীষণ চেষ্টা করতে হবে। তাই আগত মাসগুলিতে এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে একটু সংযত বা সতর্ক থাকতে হবে। এরপর আসা যাক কেতুর কথা। কেতুর পক্ষ থেকে তুলা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটা ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। আগত মাসগুলিতে আপনার যে কোনো না যে কোনো দিক থেকে কিছু একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক না কেন, আপনার কিন্তু একটা ভীষণ কিছু একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
এরপর আসা যাক নক্ষত্রগত আলোচনায়। তুলা রাশির চিত্ত নক্ষত্র, স্বাতী নক্ষত্র বা বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূল যে সমস্যাটা বর্তমানে সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো অনেকের ক্ষেত্রে কিন্তু বিবাহগত সমস্যাটা অত্যন্তভাবে দেখা দিচ্ছে এবং যাদের বিবাহ হয়ে গেছে তাদের ক্ষেত্রে আবার দাম্পত্য সমস্যা বা সংসারে খুঁটিনাটি অশান্তি, ঝুট ঝামেলা লেগেই রয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে দীর্ঘদিন ধরে আপনার সন্তান ধারণের দিক থেকে ব্যর্থ হচ্ছেন বা চাকরি প্রাপ্তির দিক থেকে ব্যর্থ হচ্ছেন। তাদের দিকে বললে কি আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, স্বাতী নক্ষত্র হন বা বিশাখা নক্ষত্র হন, 2024 সালের 7ই আগস্ট আপনাদের রাশিতে কিন্তু গজকেশরী শুভ যোগ সৃষ্টি হতে চলেছে। তাই এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে আপনারা যে যাচ্ছিলেন সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্তভাবেই শুভ যোগ নিয়ে আসতে চলেছে এবং বিবাহের দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ অলরেডি আপনাদের ক্ষেত্রে শুরু হয়ে গেছে। এবং যেই সমস্ত 12টি রাশিফল তুলে ধরলাম সেগুলি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নিশ্চিত রূপে শুভভাবে আসতে চলেছে। তাই ওভারঅলভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগত মাসগুলি কিন্তু ভীষণ ভীষণ শুভ থাকতে চলেছে। পাশাপাশি আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে 0 0 2, 27, 66, 54, 32, 10, 14, 34, 79, 51 এবং 55। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনার দিকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি।